পরীক্ষা কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো হয়েছে।
কি পরীক্ষা ছিল আজকে?
উচ্চতর গণিত।
উচ্চতর গণিত।
জি।
আচ্ছা, স্যাররা কেমন গাইড দিয়েছে?
আহ, যেরকম দেওয়ার কথা, যাতে স্টুডেন্টরা হচ্ছে অশ্লীলতা বা অন্য কিছু নকল না করতে পারে এবং সাবলীলভাবে সবাই পারতো, সবাই পড়ে আসছে এটা বোঝা গেছে, তো সবাই ভালো মতোই পরীক্ষা দিয়েছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে তো বাইরে তো অনেক অভিভাবক রয়েছে, বাবা মা রয়েছে, টেনশন করেছে, তাদের আজ কি বলবা?
তাদের আজকে বলবো, আজকে আপনার বাচ্চারা অনেক ভালো মতো, সন্তানরা অনেক ভালো মতো পরীক্ষা দিয়ে আসছে এবং তারা তাদের আশা মানে তাদের পক্ষে আশা করা যেতে তারা এ প্লাস পাবে।
আচ্ছা, আপনার স্বপ্ন কি বা লক্ষ্য কি আপনার?
আমার জীবনে লক্ষ্য হচ্ছে আমি একজন সার্জন হব, কার্ডিওলজিস্ট, মানে হার্টের ডক্টর। এটাই আমার জীবনের একমাত্র লক্ষ্য।
কেন এই পেশাটা কেন এত ভালো লাগা?
আসলে আমার বাবা ক্যান্সার পেশেন্ট ছিলেন, তো এর জন্য হচ্ছে ওনাকে অনেক সময় স্ট্রাগল করতে হয়েছে হসপিটালে। এরপরে হচ্ছে আমিও একটা লক্ষ্য ধরে যে আমিও এবার এবার ডাক্তার হয়ে মানুষকে যারা চিকিৎসা করাইতে পারে না টাকার অভাবে, তাদেরকে চিকিৎসা করে হেল্প করব, যাতে এই জাতি আরো উন্নত হইতে পারে।
নাম পরিচয়?
জি, আমার নাম মুসাম্মদ ওয়াসিতা হোসেন, আমি S S C candidate two thousand twenty five.
কোন স্কুল শিক্ষার্থী? কোন কোন স্কুল থেকে?
জি, আমি মিরপুর সিদ্ধান্ত হাই স্কুল থেকে।